আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের প্রিয় খাদ্য। আমাদের পূর্বপুরুষগণ মাছ সংরক্ষণ করতেন শুটকি দিয়ে, সে থেকে আমরা পূর্বসূরি হিসেবে শুটকি খাওয়া শিখে এসেছি। শুটকি যে কত স্বাদের, শুধু যারা পছন্দ করেন তারাই বলতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন, আর ভালো থাকেন সেটাই আল্লাহর কাছে দোয়া রইল। যাই হোক, আজকে আমি ভুনা করেছিলাম শুটকি। শুটকি কার কার পছন্দ বলেন তো? যাই হোক, আমি যেভাবে শুটকিটা ভুনা করেছিলাম, প্রথমে সরিষার তেলটাকে গরম করে তার মধ্যে অনেকগুলো পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং এটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, এর মধ্যে অনেকগুলো রসুন বাটা, আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ সেই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সেটাকে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম অনেকগুলো মরিচের গুঁড়া। ঝাল কে কীরকম পছন্দ করেন সে অনুপাতে ঝালটা দিবেন। আমার বাসায় আবার ঝালটা অনেক বেশি পছন্দ, সো আমি অনেকগুলো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এরপর দিয়েছিলাম হলুদের গুঁড়া। এরপর কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে নিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে একটুখানি পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেই আমাদের শুটকি মাছগুলো। এবার মাছগুলো দিয়ে খুব ভালো করে এটাকে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। মাছের কাঁচা ফ্লেভারটা যখন চলে গিয়েছে, এর মধ্যে দিয়েছিলাম অনেকগুলো রসুন আস্ত। সে আস্ত রসুনটা শুটকির মধ্যে দিয়ে শুটকিটাকে খুব মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার চুলাটাকে একেবারে ডিম করে দিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে খুব সময় নিয়ে আস্তে আস্তে শুটকিটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ পরপর ঢাকনাটা উল্টে পাল্টে শুটকি মাছের তরকারিটাকে একটু উলট পালট করে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। যাই হোক, এভাবে অনেক সময় লাগিয়ে শুটকি মাছটাকে আমি ভেজে নেব। ভাজতে ভাজতে এক সময় শুটকি মাছটার কালারটা একদম লাল টকটকে হয়ে ভাজা ভাজা ভুনা ভুনা হয়ে আসবে এবং রসুনগুলো এত সুন্দর সিদ্ধ হবে যে ধরার আগেই রসুনগুলো গলে যাবে। এবং এই মাছটা দিয়ে ভাত খেতে যে কি মজা, শুধু যারা খাবে তারাই বুঝবে এই স্বাদটা। আলহামদুলিল্লাহ, আমার বাসায় এই শুটকি ভুনাটা এত বেশি পছন্দ করে কি আর বলবো। যাই হোক, আমার এই শুটকি রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। উনি এত মজা করে শুটকিটা ভুনা করতেন। আমার শাশুড়ি মা ঠিক যেভাবে রান্না করেছেন আমিও সেভাবেই চেষ্টা করি রান্না করতে। আলহামদুলিল্লাহ, ওনার মতো স্বাদ না হলেও কিছুটা স্বাদ হয়, যেটা আমার বাচ্চারা সহ সকলেই পছন্দ করে। এই তো শেষে ভাত দিয়ে নিয়ে নিলাম আমার শুটকি মাছের তরকারি। আলহামদুলিল্লাহ, যেদিন এই শুটকি মাছের তরকারি করি সেদিনই অনেকগুলো ভাত বেশি রান্না করা লাগে, কারণ সবাই খুব পছন্দ করে খায়। এই তো আজ এ পর্যন্ত। কার কার আমার মতো শুটকি মাছের তরকারি ভালো লাগে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।